অফিসার অফিসের কাজ করে গেছে আমি আট ঘন্টা ছিলাম সমস্ত কপারেট করেছি আমি আইনমেনের ব্যবসা করি আমি আইনের ব্যবসা করি গভর্নমেন্টকে জিএসটি এস দিই সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিই এবং পঁচিশ হাজার তিরিশ হাজার শ্রমিক আছে তাদের রুজি রোজগারের ব্যাপার আছে আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইব অফিসার যারা এসেছিলো তারাকে আমি ধন্যবাদ জানাই তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সব সমস্ত কিছু মিলেছে কেন আমি একজন জেনুইন ব্যবসায়ী জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি আট ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইবো যে কম জেনে এগুলো হয় তাদের মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াচ্ছে আতঙ্কটা যেন না ছড়ায় আমরা অফিসারে যথেষ্ট কপারেট করেছে তবুও আমি বলব অফিসাররা যেন নোটিশ করে ডাকলে ভালো হয় তাহলে আমাদের পক্ষে সুবিধা হয় যেন ছিলেন দেখুন আমাকে কোনো ডাকা হয়নি কারণ দেখুন পশুর ছিল পশুর মেনটেন করেছে আমাকে ডাকলে অবশ্যই যাও কেন আমি জেনে ব্যবসা করি ভয়ের কিছু কারণ নেই আমরা সবসময় চাইব অফিসার অফিসারে কাজ করুক কিন্তু আমরা সঠিক কাজ করবো কিন্তু আমরা ম্যানুয়াল কাজ করি আপনারা জানেন ম্যানুয়াল কাজ করি তাতে হয়তো আপনারা জানেন লেবার দিয়ে কাজ কোনো মেশিনারি নাই এতে এখানের জায়গায় ওখানে রেখেছে কিন্তু কোনো কিছু ভুল নাই সঠিক আছে এইভাবে দু তিনবার করে আসছে আপনার দেখুন আমি দু তিনবারে হ্যারাস হচ্ছে এটা ঠিকই কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমার উপর ভরসা আছে যে তারা পাঠাক কিন্তু আমি চাইবো এত না পাঠিয়ে বিচ্ছিন্ন না করে যে চিঠি পাই সবচেয়ে বেশি ভালো রাজনৈতিকভাবে কি করছে এটা দেখুন রাজনীতি বলবো না কেন বলবো জানি না তাহলে আমি বলবো সমস্ত মানুষেরই হওয়া উচিত হলে আর না হলে আমার প্রতি বারবার ইনকাম ট্যাক্স জিডি জিএসটি সমস্ত কিছুই না হয় উচিত মনে করি কারণ হলো যে মানুষের ভিতরে একটা ধারণা ছুটেছে যে আমাদের রুজি রোজগার চলে যাবে যারা কর্মচারী আছে এবং বিডি বাঁধা লেবার আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার তারা ভাবছে তারা আতঙ্কের ভিতরে আছে এই আতঙ্ক আমাদেরকে কাটাতে হবে কারণ হচ্ছে যত কম আসবে অত ভালো আমরা সবসময় চাই মানুষের হয়ে কাজ করে এসেছি এবং আমি একজন জনপথি নেই আমাকে জনপ্রতিনিধির কাজ করতে হয় সব সময় সবটা দেখতে পারি না কিন্তু আমরা চাইব তবুও এই মানুষগুলো রুজি রোজগার যে হচ্ছে সেগুলো আমরাকে যেন সঠিকভাবে দেখে এবং অফিসারকে অনুরোধ করবো সঠিক রিপোর্ট দেয় যা দেখেছে সে বলুক আমার সব প্রায় অঞ্চল থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার আজকে বীর শ্রমিক আছেন তার সঙ্গে জীবন জীবিকার সঙ্গে যুক্ত আছেন কর্মচারী আছেন সকলেই আছেন আমরা সকলেই জাতির সাহেবের সঙ্গে আছি আমরা কারণ তিনি হচ্ছেন একজন তার কথাই হচ্ছেন তিনি যে সঠিকভাবে তিনি বিজনেস করেন জিএসটি দিয়ে বিজনেস করেন ইনকাম ট্যাক্সে ইনকাম দিয়ে যেটা ট্যাক্স লাগে সেটা দিয়ে ব্যবসা করেন আমরা জানি তাকে দেখে আমরা সকলেই আমরা আপ্লুত এবং সে অফিসারেরা এসে তারা সেটা দেখলো আমরা সেটাই তার উপরে দেখলাম কারণ তা আমরা জানি যে শয় শুধু হয়রান করে কিন্তু সঠিককে কোনোদিন দমে রাখতে পারবে না সঠিক সঠিক জায়গায় থাকবে এটুকুনি আমার আপনাদের কাছে কাম করে আমি জানাচ্ছি